বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিজয় দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে রাষ্ট্রপতির আমন্ত্রণ। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় আরো চারজন মারা গেছেন। আগামী সাত দিনের মধ্যে সম্পদের হিসাব প্রকাশ করা হবে জানিয়েছেন দুদকের নবনিযুক্ত চেয়ারম্যান। আরাকান আর্মির নিয়ন্ত্রণে সীমান্ত এলাকা, কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে? ক্যান্সারের বিকল্প চিকিৎসা পদ্ধতি কি, এগুলো কি আসলেই কাজ করে? এবং পত্রিকার শিরোনাম, এক টেবিলে বাংলাদেশ ভারত চীন। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বিজয় দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বঙ্গভবনে আমন্ত্রণ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ষোলো ডিসেম্বর রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে বলে বিএনপির ফেসবুকের ভেরিফাইড পেজে এই তথ্য জানানো হয়েছে। বুধবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতপত্র পৌঁছে দেন রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী। বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain Khaleda Zia ও তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াতপত্র গ্রহণ করেছেন। বাংলাদেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চব্বিশ ঘন্টায় আরো চারজন মারা গেছেন। এবছর এখন পর্যন্ত এই নিয়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন পাঁচশো ছত্রিশ জন। এছাড়া গত দুদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন চারশো চুয়াল্লিশ জন। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যে চারজন গত চব্বিশ ঘন্টায় মারা গেছেন তাদের মধ্যে তিনজনই ঢাকার বাসিন্দা। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুইজন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন মারা গেছেন। চট্টগ্রামে চট্টগ্রাম বিভাগে আরেকজন মারা গেছেন। গত একদিনে ঢাকা বিভাগে সবচেয়ে বেশি রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এদের মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে চুরাশি জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আটাত্তর জন রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এছাড়া চট্টগ্রাম বিভাগে তিয়াত্তর জন, খুলনা বিভাগে পঁয়তাল্লিশ জন, রাজশাহী বিভাগে সাতাশ জন, বরিশাল বিভাগে তেইশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ বিভাগে তেরো জন, রংপুর বিভাগে তিন জন এবং সিলেট বিভাগে দুই জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
আগামী সাত দিনের মধ্যে দুর্নীতি দমন কমিশনের নতুন চেয়ারম্যান ও কমিশনারদের স্থাবর অস্থাবর সম্পদ এবং আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নতুন চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে নিজের নতুন কর্মস্থলে নতুন কর্মস্থলে যোগদানের পর এই কথা বলেন তিনি। মিস্টার মোমেন তার নিজের বিরুদ্ধে দুদকের অভিযোগ প্রসঙ্গে বলেন, যেসব অভিযোগ আছে সেগুলো দুদকে এসেছিল দুই হাজার নয় সালে। দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ পর্যন্ত এগুলো নিয়ে বহু তদন্ত হয়েছে। দুই হাজার তেইশ সালে ওইসব অভিযোগ প্রমাণিত হয়নি বলে প্রত্যয়ন দিয়েছে দুদক। এটা কিন্তু পাঁচই অগাস্টের পরে নয়, আরো অনেক আগে, বলেন মিস্টার মোমেন। মিস্টার মোমেন বলেন, রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে ন্যায়নিষ্ঠার সঙ্গে কাজ করব, দুর্নীতি একেবারে নির্মূল করতে পারবো সেই প্রতিশ্রুতি দেওয়া ঠিক হবে না। আমরা যেন সাধ্যমতো কাজ করতে পারি সেটি দেখতে হবে। ন্যায়নিষ্ঠভাবে আমরা আইন মেনে কাজ করব। এর আগে এক সংবাদ বিজ্ঞপ্তিতে দুদকের নতুন চেয়ারম্যান ও কমিশনারদের আয় ও সম্পদ বিবরণী তথ্য প্রকাশের আহ্বান জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। একই সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল চেতনা ও নজিরবিহীন প্রাণহানি ও ত্যাগের বিনিময়ে সৃষ্ট বাংলাদেশের অভীষ্টের প্রতি অনড় ও সর্বোচ্চ শ্রদ্ধাবোধের সঙ্গে অর্পিত দায়িত্ব পালনের অঙ্গীকারেরও আহ্বান জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার দুদকের নতুন এই কমিশনের সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। এর ফলে বাংলাদেশ মিয়ানমারের প্রায় পৌনে তিনশো কিলোমিটার এলাকার সীমানার পুরোটাই এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে বলে মিয়ানমারের গণমাধ্যমের খবরে বলা হয়েছে। আরাকান আর্মির মুখপাত্র ইউ খাউং থু খা বিবিসি বার্মিজ সার্ভিসকে বলেছেন, এরই মধ্যে তারা পশ্চিমে আরাকান জান্তা বাহিনীর কমান্ড হেডকোয়ার্টার দখল সহ রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিতে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার পর বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমার অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির ওই ঘোষণার পর নাফ নদীতে নৌ চলাচলের সতর্কতা জারি করা হয়। এ ঘটনায় বাড়ানো হয়েছে বিজিবির টহল। জনসাধারণকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বিবিসি বাংলাকে বলেছেন, যেহেতু সীমান্তের উপরে বিদ্রোহী আরাকান আর্মি দখলে নিয়েছে, সে কারণে আমরা সীমান্তে সতর্কতা বজায় রেখে রেখেছি যাতে কোনো অবৈধ অনুপ্রবেশ না ঘটে। প্রায় আট মাসেরও বেশি সময় ধরে মিয়ানমারের সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মিয়ানমারের চলমান এই যুদ্ধে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সহযোগী সংগঠন আরাকান রোহিঙ্গা আর্মি এ আর এ ও আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি বা আরসা সহ কয়েকটি সংগঠনের অবস্থান ছিল জান্তা বাহিনীর পক্ষে। যে কারণে সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ এবং বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, এর ফলে বাংলাদেশের জন্য রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়টা আরো জটিল এবং কঠিন হয়ে যাচ্ছে।
অনেক ক্ষেত্রে সুপরিচিত ব্যক্তিরাও দাবি করেছেন, ক্যান্সার উপশমে প্রথাগত চিকিৎসার পাশাপাশি খাদ্যাভ্যাসে পরিবর্তন বা বিকল্প চিকিৎসায় তারা উপকৃত হয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে পুরোপুরি নিরাময় হয়েছেন অনেকেই। তবে ক্যান্সারের চিকিৎসা দেয়া এমন অনেক দাতব্য সংস্থা বলছে, থেরাপি কোনো থেরাপি বা বিকল্প উপায়ে ক্যান্সার চিকিৎসার মেডিকেল প্রমাণ তাদের কাছে নেই। ফলে প্রশ্ন উঠেছে, এই বিকল্প চিকিৎসা পদ্ধতি বা থেরাপিগুলো আসলে কি এবং এগুলো কিভাবে বাড়ছে ব্যবহার এগুলোর। ভারতের সাবেক ক্রিকেটার ও রাজনীতিবিদ নবজিৎ সিং সিধু গত নভেম্বরে জানান, তার স্ত্রী এখন পুরোপুরি ক্যান্সার মুক্ত। নিত্যদিনের খাবারে লেবু পানি, কাঁচা হলুদ, আপেল সিডার ভিনেগার অর্থাৎ সিরকা, নিমপাতা, তুলসী, মিষ্টি কুমড়া, ডালিম, আমলকি, বিটরুট ও আখরুটের মতো উপাদান রেখেছিলেন তিনি। সিধুর এই ভিডিও ভাইরাল হওয়ার পর ভারতের দুই শতাধিক ক্যান্সার রোগ বিশেষজ্ঞ এক যৌথ বিবৃতি দেন এক যৌথ বিবৃতি দেন। এতে তারা দাবি করেন, চিকিৎসার ক্ষেত্রে এই ধরনের প্রাকৃতিক উপাদানগুলোর প্রভাব নিয়ে গবেষণা চলছে, তবে এগুলোর ব্যবহার সমর্থন করার মতো প্রমাণ তাদের হাতে নেই। বরং অপ্রমাণিত এসব উপাদান বা পদ্ধতির উপর নির্ভর করতে গিয়ে ক্যান্সারের মূল চিকিৎসা বিলম্বিত না করতেও বিশেষজ্ঞরা সবার প্রতি আহ্বান জানিয়েছেন ওই বিবৃতিতে। অস্ট্রেলিয়ান ডেল এলি ম্যাকফারসন গত সেপ্টেম্বরে জানান, গত সাত বছর আগে তার স্তন ক্যান্সার ধরা পড়েছিল। কেমোথেরাপির পরিবর্তে তিনি বিকল্প চিকিৎসা পদ্ধতি বেছে নিয়েছিলেন। চিকিৎসকরা বলেছেন, স্তন ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপির পাশাপাশি বিকল্প পদ্ধতি হিসেবে আকুপাংচার, শরীরে বিভিন্ন পয়েন্টে চাপ দিয়ে বা সূচ ফুটিয়ে চিকিৎসা পদ্ধতি, যোগাসন, মেডিটেশন পদ্ধতি ব্যবহার করেন অনেকে। এগুলো ব্যথা দূর করতে এবং রোগীকে ভালো বোধ করতে সহায়ক হতে পারে, কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট বাদ দিয়ে কেবল ডায়েটে বিশেষ কোনো প্রাকৃতিক উপাদান বা মিনারেল, ভিটামিন যোগ করে নিরাময় লাভের চেষ্টার ব্যাপারে চিকিৎসকরা সতর্ক করে দিয়েছেন। দাতব্য সংস্থাগুলো দাবি করছে, এসব বিকল্প চিকিৎসা পদ্ধতির কোনো কোনো কোনোটা ক্ষতিকর হতে পারে বা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এমনকি মেডিকেল ট্রিটমেন্ট ট্রিটমেন্টে বিঘ্ন করতে পারে। ক্যান্সার বিষয়ক মেডিকেল জার্নাল জামা অঙ্কোলজিতে দুই হাজার আঠারো সালে প্রকাশিত এক গবেষণায় দাবি করা হয়, বিকল্প চিকিৎসা পদ্ধতির উপর নির্ভর করার কারণে রোগীদের ক্যান্সারের সঙ্গে লড়াই করে বেঁচে যাওয়ার হার কমে আসার সম্পর্ক রয়েছে। কিন্তু এরপরও ক্যান্সার আক্রান্ত অনেক অনেকে এসব পদ্ধতির উপর নির্ভর করছেন। এসব পদ্ধতির জনপ্রিয়তাও বাড়ছে। ক্যান্সার চিকিৎসা সেবাদানকারী ব্যক্তিদের সংস্থা American Society of Clinical Oncology অঙ্কোলজির এক জরিপে জানানো হয়, যুক্তরাষ্ট্রে প্রাপ্তবয়স্কদের মধ্যে চল্লিশ শতাংশের ধারণা বিকল্প পদ্ধতির চিকিৎসায় ক্যান্সার নিরাময় সম্ভব। অনলাইনে ক্যান্সার নিরাময়কারী ডায়েট নির্দেশ করে তৈরি ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখেছেন এবং অ্যামাজনে এ ধরনের বইগুলো বিক্রি তালিকার শীর্ষে উঠে আসছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি থ্রেড ব্যাপক হারে শেয়ার করা হয়েছে, যেখানে বলা হচ্ছে প্রধানত খাদ্য তালিকায় পরিবর্তন এনেই ক্যান্সার প্রাকৃতিকভাবে নিরাময় করা সম্ভব। আটচল্লিশ ঘন্টার এই থ্রেডে দুই লাখ লাইক পড়ে।
ক্যান্সারকে অনাহারে রাখতে রোগীদের উপবাস বা না খেয়ে থাকার কথা বলা হয়েছে এতে। আরও বলা হয়, নির্দিষ্ট কিছু খাবার খাওয়ার মাধ্যমে ডিএনএ কে প্রভাবিত করতে পারে, স্টেম সেলকে শক্তিশালী করা যায়। ম্যাকমিলান নামে একটি ক্যান্সার চ্যারিটি বলছে, কোনো বিকল্প পদ্ধতি অবলম্বনের আগে ক্যান্সার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোনো ধরনের প্রমাণ ছাড়াই বিকল্প পদ্ধতি বা থেরাপিগুলোকে অলৌকিক আরোগ্য বলে প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। British cancer surgeon doctor Liz O'Riordan বলছেন, ক্যান্সার একটি আতঙ্ক, এর ঝুঁকি সহ অন্যান্য বিষয়ে বলতে হবে আমাদের। রোগীরা আশা চান, আরোগ্যের অঙ্গীকার চান, কিন্তু মূলধারার এক চিকিৎসক সেটা দিতে পারেন না। তথাকথিত এসব নিরাময় পদ্ধতিকে ব্যথাহীন বা প্রাকৃতিক এরকম তকমা দেওয়া হয়, তবে আসলে এগুলো ঝুঁকিপূর্ণ, রোগীদের অবস্থা আরো খারাপ করতে পারে এবং মেডিকেল ট্রিটমেন্টকে বিঘ্নিত বা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আরেকটি কারণ হলো, ভালো মানের ক্যান্সার চিকিৎসা বিশ্বের অনেকের কাছেই সহজলভ্য নয় এবং এটি বেশ ব্যয়বহুল। ডক্টর লিজ ও রিওর্ডান বলছেন, টাকা যেখানে একটি ইস্যু, সেখানে তুলনামূলক সস্তা পদ্ধতিগুলো খুবই আকর্ষণীয় মনে হতে পারে। আমার দুশ্চিন্তা হলো, ঝুঁকিপূর্ণ লোকগুলোকে মানুষ লক্ষ্যবস্তুতে পরিণত করছে এবং প্রয়োজন নেই এরকম অনেক পণ্যও তাদের কাছে বিক্রি করছে। ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, আফ্রিকা অঞ্চলে ক্যান্সার ও এর চিকিৎসা নিয়ে সচেতনতার অভাব অনেক বেশি। এছাড়া প্রশিক্ষিত চিকিৎসা সেবাদানকারী সংকট রয়েছে। মানুষের চিকিৎসা বিমার হারও সেখানে কম, ফলে বিকল্প বিভিন্ন পদ্ধতির উপর মানুষের নির্ভরতা অনেক বেশি। এরকম চিকিৎসা পদ্ধতির উপর নির্ভরতা অনেক ক্ষেত্রে সংস্কৃতির সঙ্গেও জড়িত। আফ্রিকা, এশিয়া ও ভারতে চিকিৎসার অনেক প্রাচীন পদ্ধতির চল রয়েছে এবং দার্শনিক ব্যাখ্যার কারণে এগুলোর বিশ্বাসযোগ্যতাও বেড়েছে। চীনের প্রচলিত কিছু চিকিৎসা পদ্ধতি ও আয়ুর্বেদ কোনো কোনো রোগের উপশমে কাজ করে বলেও প্রমাণ রয়েছে যদিও, তবে ক্যান্সারের চিকিৎসায় এগুলোর সহায়ক ভূমিকার প্রমাণ অপ্রতুল। আয়ুর্বেদ হলো প্রাচীন ভারতীয় এক চিকিৎসা পদ্ধতি। বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদানের ব্যবহার করে এবং শরীরের বিভিন্ন স্থান টিপে মূলত এই চিকিৎসা করা হয়। বিশ্বব্যাপী দিনে দিনে এর জনপ্রিয়তা বাড়ছে। দুই হাজার আঠাশ সাল নাগাদ এর বাজার এখনকার তিন গুণ হয়ে যেতে পারে বলে মার্কেট রিসার্চ ফিউচারের এক প্রতিবেদনে বলা হয়েছে। আয়ুর্বেদে ভারতীয় উপমহাদেশে বহুল উৎপাদিত মশলা হলুদকে এমন এক পণ্য হিসেবে বিশ্বাস করা হয় যা ক্যান্সার নিরাময়ের গুণ রয়েছে যার মধ্যে। স্বাস্থ্য বিষয়ক জার্নাল ল্যান্সেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, হোমিওপ্যাথি, বায়োপ্যাথি, নিউরোপ্যাথি বা হার্বাল পদ্ধতি, ঘরোয়া প্রতিকার, গমের চারা দিয়ে বা পানি দিয়ে চিকিৎসা, আকুপাংচারের মতো নানা পদ্ধতির উপর নির্ভরতা রয়েছে ভারতের প্রত্যন্ত গ্রামীণ এলাকাগুলোতে। এর কোনো কোনোটায় ব্যথা বেদনা হয়তো বা লাঘব হয়, কিন্তু ক্যান্সার চিকিৎসায় এসবের ভূমিকা নেই বলে মনে করেন ডক্টর ও রিওর্ডান। ক্যান্সার সংক্রান্ত চ্যারিটি ক্যান্সার রিসার্চ ইউকে বলছে, হলুদের একটি উপাদান যার নাম কারকিউমিন, এটি ক্যান্সার সেল মেরে ফেলতে পারে, তবে এটি ঘটতে পারে নির্দিষ্ট কয়েক ধরনের ক্যান্সারের ক্ষেত্রে।
এ বিষয়ে আরো গবেষণার প্রয়োজন রয়েছে। হলুদ বা কারকিউমিন ক্যান্সার প্রতিরোধ বা নিরাময় করতে পারে এর কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। ক্লিনিক্যাল অঙ্কোলজি জার্নালে একটি গবেষণা রিভিউ আর্টিকেলে বলা হয়, প্রাচ্য ও পাশ্চাত্যের অনেক জায়গায় ক্যান্সার চিকিৎসায় চীনের প্রথাগত চিকিৎসা পদ্ধতি অর্থাৎ ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন বা ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন বা টিসিএম বেছে নেওয়ার একটা চল বাড়তে দেখা গেছে। কিন্তু এর নিরাপত্তা ও কার্যকারিতা নিয়ে ক্যান্সার বিশেষজ্ঞদের কমই প্রশ্ন করতে দেখা গেছে। টিসিএম হলো এমন এক বিষয় যেখানে acupuncture, massage therapy, herbal therapy এবং তাইচি এক ধরনের মার্শাল আর্ট এর সবগুলো ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ধরনের লতাপাতা থেকেও শত শত রকমের নির্যাস নেওয়া হয়। ডক্টর লিজ ও রিওর্ডান বলছেন, চিকিৎসকের পরামর্শে মেডিকেল ট্রিটমেন্টের সহায়ক হিসাবে টিসিএম ব্যবহার করা যেতে পারে, তবে কোনো কোনো হার্বাল উপাদান মূল চিকিৎসাকে বিঘ্নিত করতে পারে এমন ঝুঁকিও রয়েছে। কিটু অর্থাৎ খাদ্য তালিকায় শর্করা কমিয়ে আমিষ বাড়িয়ে দেওয়ার পদ্ধতি, ভেগান, ভেজিটেরিয়ান বা শাকসবজি নির্ভর খাদ্য তালিকা বা উপবাস কেন্দ্রিক বিভিন্ন খাদ্যাভ্যাস বিশ্বে জনপ্রিয়তা পাচ্ছে। ক্যান্সারকে অনাহারে রাখতে ডায়েট নিয়ন্ত্রণের কথাও বলা হচ্ছে। ক্যান্সার গবেষক ডক্টর ডেভিড রবার্টস গ্রিমস বিবিসিকে বলছেন, আপনি ক্যান্সারকে অনাহারে রাখতে পারবেন পারবেন না, বরং কেবল নিজের শরীরকে না খাইয়ে রাখতে পারবেন। এই প্রক্রিয়ায় আপনি যদি ওজন হারিয়ে দুর্বল হয়ে পড়েন তখন ক্যান্সারের প্রভাব আরো মারাত্মক হতে পারে। ঝুঁকি বা ক্ষতির কথা চিন্তা না করেই অনেক রোগী এরকম বিভিন্ন খাদ্যাভ্যাসে ঝুঁকে পড়েছেন বলেও তিনি উল্লেখ করেন। ভারতের পাঞ্জাবের মোহনদাই আসওয়াল হসপিটালের ক্যান্সার চিকিৎসক ডক্টর কানুপ্রিয়া ভাটিয়া ক্যান্সার রোগীদের প্রতি আহ্বান জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচারণায় প্রভাবিত না হতে। তিনি বলেন, নিজ উদ্যোগে ক্যান্সার থেকে মুক্তি পেতে কোনো কিছু খেতে বা পান করতে শুরু করবেন না যেটা ক্ষতির কারণ হতে পারে। ফেনবেন্ডাজল বিভিন্ন প্রাণীর শরীরে পরজীবীর সংক্রমণের ক্ষেত্রে ব্যবহার করা হয় এই ফেনবেন্ডাজল ওষুধটি। অন্যান্য বিকল্প থেরাপির সঙ্গে এই ওষুধটি সেবন করে ক্যান্সার মুক্ত হয়েছে এক মার্কিন ব্যবসায়ী। এই দাবি করার পর ক্যান্সার চিকিৎসায় এর জনপ্রিয়তা অনেক বেড়ে যায়। তবে প্রথমে তিনি বলেননি যে তিনি ক্যান্সার চিকিৎসার অন্যান্য ক্লিনিক্যাল ট্রায়ালেও অংশ নিচ্ছিলেন। দক্ষিণ কোরিয়ার এই ঔষধটি এত পরিমাণে বিক্রি হয় যে মজুদ ফুরিয়ে যায়। সেবনকারীদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় নিজেদের অভিজ্ঞতা জানাতে শুরু করেন। যদিও পরে এক কৌতুক অভিনেতা ও গায়ক দাবি করেন ঔষধ তার উপর কার্যকরী ছিল না, কারণ যে কারণে তিনি এটি খাওয়া বন্ধ করে দিয়েছেন। ক্যান্সার রিসার্চ ইউকে বলছে এই ঔষধের কোনো ক্লিনিক্যাল ট্রায়াল হয়নি এবং এর নিরাপত্তার দিকটাও প্রমাণিত নয়। গ্রাভিউলা গ্রাভিউলা গাছের ফল, পাতা ও ছাল অনেক কাল ধরে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন স্থানে নানা রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কোনো কোনো সংক্রমণের ক্ষেত্রে এর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। স্থানীয়ভাবে এবং ইন্টারনেটে এমন তথ্য ছড়িয়ে পড়ে যে ক্যান্সার আরোগ্য গ্রাভিউলার ফলের ভূমিকা ক্যান্সার আরোগ্যে গ্রাভিউলার ফলের ভূমিকা আছে। এমনকি সোশ্যাল মিডিয়ার কিছু পোস্টে দাবি করা হয় কেমোথেরাপির চেয়েও এই ফল দশ হাজার গুণ বেশি কার্যকর।
বিভিন্ন ক্যান্সার চ্যারিটি ও ফ্রেঞ্চ ক্যান্সার ইনস্টিটিউট বলছে, ক্যান্সার দূর করার কোনো মিরাকল ফুড বা অলৌকিক খাবার নেই। এ ধরনের বিভিন্ন বিকল্প চিকিৎসা পদ্ধতি মারাত্মক বিপদ লুকিয়ে থাকতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। এসব পদ্ধতি ব্যবহারে মূল চিকিৎসা বিঘ্নিত হওয়ার বা রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা কমে আসার বিষয়টি গবেষণায় প্রমাণিত হয়েছে। ডক্টর রিওর্ডান বলেন, মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি এ ধরনের পদ্ধতি কোনোটির প্রয়োগ ঠিক হতে পারে। সমস্যাটা হয় তখনই যখন শুধু এসব পদ্ধতি অবলম্বন করা হয়। এক্ষেত্রে রোগীর মৃত্যুর ঝুঁকি বা দুই আড়াই গুণ দুই বা আড়াই গুণ বেড়ে যায়। ডক্টর গ্রিমস বলেন, শক্তিশালী গবেষণার উপর ভিত্তি করে ক্যান্সার চিকিৎসা চলে। বিকল্প পদ্ধতিগুলোর কারণে নয়, বরং বিজ্ঞান ও চিকিৎসক বিজ্ঞানী এবং চিকিৎসকদের কঠোর পরিশ্রমের কারণে বিশ্বজুড়ে ক্যান্সার থেকে মানুষ সুস্থ হয়ে উঠছেন এবং তাদের বেঁচে যাওয়ার হার বাড়ছে, যোগ করেন তিনি। ভারতের ম্যাক্স ইনস্টিটিউট অফ ক্যান্সার কেয়ারের চেয়ারম্যান ডক্টর হারিত চতুর্বেদী বলেন, ক্যান্সার এমন কোনো রোগ নয় যেটা কোনো জাদুকরী ফর্মুলায় দূর হয়ে যাবে, বরং আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রতিটি রোগীর জন্য তাদের ক্যান্সারের ধরন, জিনগত বিশেষ পরিবর্তন, যে অঙ্গ থেকে ক্যান্সার ছড়িয়েছে সেটা সহ নানা বিষয়ে অনুসন্ধান করে বিশেষ চিকিৎসার পরিকল্পনা দেওয়া হয়। অসুস্থতায় একটু আরাম পাওয়া যাবে এরকম কোনো সহায়ক পদ্ধতি রোগীরা নিতে চাইলে ভারতের নিতে চাইলে চিকিৎসকরা সাধারণত তাদের পরামর্শ সমর্থন দেন, কিন্তু তারা কখনোই শুধু এসব পদ্ধতির উপর নির্ভর করার জন্য বলেন না। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম, এক টেবিলে বাংলাদেশ, ভারত, চীন। প্রতিবেদনে বলা হচ্ছে, মিয়ানমারের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী দেশটির একের পর এক এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। কোণঠাসা হয়ে পড়েছে সেখানকার জান্তা সরকার। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলো বিদ্রোহীদের ঘাঁটিতে পরিণত হয়েছে। দুদিন আগে বাংলাদেশ ঘেঁষা রাখাইনের প্রায় নব্বই শতাংশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি করেছিল বিদ্রোহীরা। উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা এবং সীমান্তবর্তী দেশগুলোর করণীয় ঠিক করতে মিয়ানমারের আশেপাশের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি ইনফরমাল বৈঠক বসছে ব্যাংককে। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বৈঠকটি উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জরুরি ওই আলোচনায় এক টেবিলে বসেছে বাংলাদেশ, ভারত ও চীন। সেখানকার সেখানে পূর্ব তিমুরও অংশ নিতে পারে বলে জানা গেছে। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর থাকবেন, এ বিষয়টিও নিশ্চিত হয়েছে বাংলাদেশ। তবে চীনের প্রতিনিধিত্ব কে করবেন তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। The daily স্টারের প্রধান শিরোনাম, টেকনাফে টেকনাফ সীমান্তে উত্তেজনা, আতঙ্ক। প্রতিবেদন বলা হচ্ছে, আরাকান আর্মি রাখাইন রাজ্য দখল এবং বাংলাদেশের সাথে মিয়ানমারের দুশো সত্তর কিলোমিটার সীমান্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণের খবরে কক্সবাজারের স্থানীয় ও রোহিঙ্গারা আতঙ্কে রয়েছে। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে টেকনাফ উপজেলা প্রশাসন টেকনাফ ও মিয়ানমার ভূখণ্ডের মধ্যে বয়ে যাওয়া নাফ নদীতে চলাচল নিষেধাজ্ঞা জারি করেছে। এ কারণে টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে মানুষ ও সরবরাহকারী সরবরাহ বহনকারী নৌকাগুলো বৃহস্পতিবার চলাচল করেনি।
নয়া দিগন্তের প্রধান শিরোনাম, আগরতলামুখী লং মার্চে জনস্রোত। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতীয় আগ্রাসন বন্ধ করার দাবিতে ঢাকা থেকে আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্তে লং মার্চ করেছে বিএনপি ও দলটির তিন অঙ্গ সংগঠনের তিন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। বুধবার সকাল নয়টায় ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এই লং মার্চ শুরু হয়। ইংরেজি পত্রিকা নিউ এইজের প্রধান শিরোনাম, কম চাহিদা অনেক দুর্বলতা প্রকাশ করে। প্রতিবেদন বলা হচ্ছে, বাংলাদেশে ডিসেম্বরে শীত পড়ার পর থেকে বিদ্যুতের চাহিদা তিন চতুর্থাংশেরও বেশি কমে এসেছে। তীব্র শীত হওয়ার সাথে সাথে আগামী দিনগুলোতে বিদ্যুতের চাহিদা আরো কমে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই চাহিদা কমে যাওয়ায় বিদ্যুতের অতিরিক্ত উৎপাদন বা ওভার ক্যাপাসিটি সমস্যা আরো খারাপ রূপ নিতে পারে, যা দুই হাজার তেইশ সালের মধ্যে পনেরো বছরে এক লাখ কোটি টাকারও বেশি ক্ষতি করেছে। বর্তমানে বাংলাদেশের স্থাপিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন ক্ষমতা সাতাশ হাজার সাতশো চল্লিশ মেগাওয়াট। বুধবার সকালে পাঁচটায় সর্বনিম্ন বিদ্যুতের চাহিদা ছিল ছয় হাজার সাতশো একাত্তর মেগাওয়াট। বণিক বার্তার প্রধান শিরোনাম, সংস্কারের বহু উদ্যোগেও লুণ্ঠন বন্ধ করা যায়নি। প্রতিবেদনে বলা হচ্ছে, স্বাধীনতার পর থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সংস্কারের নানা উদ্যোগ ও নানা প্রকল্প হাতে নেওয়া হলেও সরকারের মালিকানাধীন এই ব্যাংকগুলোর অনিয়ম, দুর্নীতি, ঋণ খেলাপি থামেনি। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, তেষট্টি লাখ বেকারের সাতাশি শতাংশ শিক্ষিত। প্রতিবেদনে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর শ্রমশক্তি জরিপ দুই হাজার তেইশের তথ্য তুলে ধরা হয়েছে। ওই জরিপ অনুযায়ী বাংলাদেশে কর্মক্ষম জনগোষ্ঠীর প্রায় তিয়াত্তর লাখই বেকার, আর এই বেকারদের সাতাশি শতাংশ শিক্ষিত বেকার। ইংরেজি পত্রিকা ঢাকা ট্রিবিউনের প্রধান শিরোনাম, বাংলাদেশে প্রতি আট জনের মধ্যে একজন অপুষ্টির শিকার। প্রতিবেদন বলা হচ্ছে, বাংলাদেশে প্রতি আট জনের একজন মানুষ এবং পাঁচ বছরের কম বয়সী এক চতুর্থাংশ শিশু অপুষ্টিতে ভুগছে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ভূমি সেবা পেতে কোটি মানুষের ভোগান্তি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, গত ষোলো দিন ধরে ভূমির সফটওয়্যার জটিলতায় মহানগর নগর সহ পুরো দেশের ভূমি ব্যবস্থাপনার অচল অবস্থা দেখা দিয়েছে। সীমাহীন ভোগান্তিতে পড়েছেন দেশের কোটি কোটি ভূমি মালিক। প্রথম আলোর প্রধান শিরোনাম, ইসরায়েলের বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে। প্রতিবেদনে বলা হচ্ছে, সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন হওয়ার পর ধারণা করা হয়েছিল দেশটিতে স্থিতিশীলতা ফিরবে, তবে ইসরায়েল একের পর এক বেপরোয়া বিমান হামলা নিয়ে হামলা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সিরিয়ার সংঘাত নতুন দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিজয় দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে রাষ্ট্রপতির আমন্ত্রণ।
ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় আরও চারজন মারা গেছেন। আগামী সাত দিনের মধ্যে সম্পদের হিসাব প্রকাশ করা হবে, জানিয়েছেন দুদক চেয়ারম্যান। আরাকান আর্মির নিয়ন্ত্রণে সীমান্ত এলাকা, কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে? ক্যান্সারের বিকল্প চিকিৎসা পদ্ধতি কি, এগুলো কিভাবে কাজ করে? এবং পত্রিকার শিরোনাম, এক টেবিলে বাংলাদেশ ভারত চীন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।